আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যারা এর আগে আমার ভিডিওটা দেখছেন, এই টেন্ট হাউসটা আমরা কিনছিলাম, আমার মতো ভুল কিন্তু কেউ করবেন না। মানে অনলাইনে এত দামি জিনিস কেনা হচ্ছে একদমই বোকামি, একদমই বলতে গেলে। এটা সেট করতে যে কি একটা প্যারা নিতে হয়েছে, তারপর হচ্ছে কোয়ালিটিটা একদম বাজে। এর থেকে মনে হইতেছিল যে দশ বিশ ইউরোর গিলা কিনলে অনেক বেশি ভালো হইতো। দেখুন কি সুন্দর লাগতেছে এখানে, কিন্তু দেখেই কিন্তু অনেকের ভালো লাগতে যেতে পারে। তো সেরকম কিন্তু আমারও হয়েছে, আমারও অনেক বেশি ভালো লাগছিল, যার কারণে আমি অর্ডার করছিলাম। তো এই দেখুন, এটা আমরা এখন সেট করছি। এই যে দেখুন, মানে দেখায় কি আর ওনারা দেয় কি, এটা সব থেকে একটা খারাপ জিনিস অনলাইনে। এর জন্য আমার কিনতে একদমই মন চায় না, এখন তো আরও বেশি মন চাইব না। তো এখানে আমার ছেলে মেয়েরা হচ্ছে অনেকগুলাই জিনিসপত্র ঢুকাইছে ভেতরে। এটা যেহেতু আকিফা মনির, তো আকিফার যা যা জিনিস আছে ওই ওইগুলো ঢুকাইছে। বাট একটা জিনিস ভালো, মানে এই স্পেসটা অনেক বড়, বিশাল বড় স্পেস। এই যে আমি আপনাদের দেখাই। আর এটা সেট করতে যে কি একটা প্যারা নিতে হয়েছে বলার বাহিরে। আর দেখুন এখানে কত সুন্দর দেখা যেতেছে। আমার ছেলেরটাও এরকমই হয়েছে। তো যেখানে হচ্ছে ওটা সেট করে দিছি আমরা। আপনাদের কাছে কেমন লাগলো জানেন। এখন আমার কাছে মনে হইতেছে আমার ষাট ইউরোই জ্বলে গেছে। কাপড়গুলা একদম নর্মাল দিছে, কাপড়টা যদি আর একটু কোয়ালিটিফুল দিত না, তাহলে অনেক বেশি ভালো হইতো। আর এই হ্যান্ডেলগুলা মোটামুটি আর একটু মজবুত দেওয়া দরকার ছিল। তো শাইনের জিনিস কেনা আজকের থেকে বন্ধ, অ্যামাজনের জিনিসই ভালো। যে দেখুন দেখায় কি আর দেয় কি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাইন। আমার কাছে মোটামুটি ভালো লাগছে, তা আমারই ভালো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত কিন্তু সবাই আমার পাশেই থাকবেন। আকিফারটা মোটামুটি সুন্দর, তো আমার ছেলেরটা হইতেছে বেশি ভালো না। আর এই দেখুন দেওয়ালের অবস্থা কী করছে আকিফা। কোনো একদিন হয়তো বা এটাও কলর করে করবে। আকিফার কাজই হচ্ছে সব কিছু কলরে করা। এই যে এখানে করছে। তো ভাবতেছি এখন এগুলা রং করতে হবে কিছুদিন পরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।